বাংলাদেশের সীমান্ত যাকে বলা হয় আমাদের টেকনাফ থানা, জেলা কক্সবাজার এবং আমাদের বিভাগ চট্টগ্রাম। লবণ উৎপাদনের এখন বর্তমানে সিজন, চাষিরা কাজ করতেছে। আশা করি এখন লবণের দাম সস্তা মনে হয়, হয়তো বা এক মণ অনুযায়ী এখানে বলা হয় 40 কেজি, 40 কেজি এখন চলতেছে 250 টাকা বা 250 টাকা। কিন্তু চাষিরা বলতেছেন বর্তমানে আরেকটু যদি দাম হয় অবশ্যই তাদের একটু ভালো হবে, কারণ ফ্যামিলির ছেলে মেয়ে আছে। এরকম আপনারা দেখতেছেন কিভাবে কি সুন্দর করে সারি সারিভাবে লবণ তুলতেছে আমাদের চাষিরা। মাশাআল্লাহ, খুব নেককার ছেলে যারা আছে এরা। এবং পার্শ্ববর্তী আছে আমাদের মায়ানমার। আমাদের টেকনাফের পরে আর কোনো থানা নাই এবং আর একটা আছে সেন্ট মার্টিন দ্বীপ। এবং আপনারা যেখানে দেখতেছেন দূর দূরে গাছ, হয়তোবা ওখানে ওটা হচ্ছে আপনাদের মায়ানমার। তো আমরা আছি এখন মায়ানমার সীমান্তে, দেখানোর জন্য চেষ্টা করতেছি। হয়তোবা যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন, সব সময় আমাদের এই ভিডিওগুলো আপডেট পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনাদের জন্য আসতেছে, সামনে আরও পাবেন। এবং পরিশেষে একটি কথা বলবো, আপনারা যেন শান্ত থাকেন, ভালো থাকেন সবসময়, এ দোয়া কামনা করি। অবশ্যই লবণের একটু দৃশ্য দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করেছি, হয়তো বা কতটুকু আমি হয়তো সফল হলাম আসলে তা শিওর নয়, আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। এই যে এখানে আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দেখানোর জন্য চেষ্টা করতেছি, কারণ যে সব যা কিছু দেখবেন এখানে আমাদের টেকনাফের মধ্যে শ্বাস, লবণ এবং আপনার সুপারি, যে ক্ষেত সব কিছু মিলিয়ে, যে আসলে আমরা টেকনাফে যারা আছে এরা হচ্ছে খেত করে হয়তো বা দুমুঠো ভাত খাওয়ার জন্য চেষ্টা করি অবশ্যই। সো কি সুন্দর সারি সারি করে লবণ হয়তো বা রাখছে এবং এরা কিন্তু লবণ যে তুলতেছে, নিয়ে কিন্তু ওই স্থানে রাখতেছে। সবাই কিন্তু লবণ তুলে তুলে নিয়ে কোথায় রাখতেছে, ওই যে লবণের একটা ইয়া রাখছে, যে রাখার জন্য স্থান, ওইখানে নিয়ে হয়তো বা রাখতেছে। তো সবাই যাদের আপনাদের হয়তো বা লবণের দরকার, হয়তো বা লবণ অরিজিনাল, কোনো ধরনের মিস্টেক ছাড়া একদম অরিজিনাল, অরিজিনাল লবণ যদি লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কমেন্ট করে জানাবেন। আর এখানে যারা লবণ চাষিরা আছে অবশ্যই এরা কিন্তু নেককার এবং অবিবাহিত, সবাই কিন্তু অবিবাহিত। অবশ্যই তাদের জন্য একটু দোয়া করবেন যেন নেককার যেন স্ত্রী পায়, যেন হয়তো বদকার যেন না হয় এবং সংসার যেন সুখী হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা একটু, আমি আব্দুর রহিম এবং বিদায় নিচ্ছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।